এই ফর্মে পাকিস্তানি সাবেক ক্রিকেটার রশিদ লতিফ বলেছেন যে পাকিস্তানের উচিত T twenty world cup boycott করার কথা ভাবা। হ্যাঁ গাইজ, রশিদ লতিফ সম্প্রতি এক ইন্টারভিউতে বলেছেন, আইসিসি বাংলাদেশ ম্যাচগুলো ভারত থেকে অন্যত্র সরানোর অনুরোধ প্রত্যাখ্যান করার পর প্রতিবাদ হিসেবে পাকিস্তানের T twenty world cup boycott করা উচিত। তিনি বলেন, যদি পাকিস্তান ও ভারতের মধ্যে ম্যাচ না হয়, তাহলে আপনার ওয়ার্ল্ড কাপের পঞ্চাশ শতাংশ আকর্ষণই শেষ হয়ে যায়। এটা বর্তমান ক্রিকেট ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার বড় সুযোগ। পাকিস্তানের উচিত বলা যে তারা বাংলাদেশের পাশে দাঁড়াচ্ছে এবং T twenty world cup খেলতে অস্বীকার করছে। এখনই অবস্থান নেওয়ার সময়, এর জন্য শক্ত মনোবল দরকার। তিনি আইসিসি যেভাবে পুরো বিষয়টি সামলাচ্ছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন। রশিদ লতিফ বলেন, নিরাপত্তা নিয়ে আইসিসির যে আশ্বাস তা ত্রুটিপূর্ণ। তিনি বলেন, এই সিদ্ধান্ত ঠিক মনে হয় না। আজ আইসিসি বলছে ভারতে বাংলাদেশের খেলোয়াড়দের কোনো বিপদ নেই, কিন্তু বিশ্বের কোনো সংস্থাই বলতে পারে না যে একেবারেই কোনো ঝুঁকি নেই। তাহলে আইসিসি কিভাবে এমন দাবি করতে পারে? সবচেয়ে নিরাপদ জায়গাতেও কেউ হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারে না। তিনি আশা প্রকাশ করেন, কোনো দলের সাথেই যেন কোনো অঘটন না ঘটে। পাকিস্তানের না খেলা মানে কার্যত ওয়ার্ল্ড কাপ থামিয়ে দেওয়ার মতো বিষয়। তিনি বলেন, পাকিস্তান ভবিষ্যতে ক্ষতির মুখে পড়তে পারে। যদি পাকিস্তান আইসিসি ইভেন্ট খেলতে অস্বীকার করে, তাহলে নিষেধাজ্ঞাও আসতে পারে। কিন্তু শুধু কথা বললে কোনো লাভ নেই, এখন দেখানোর সময় আপনি কার পাশে দাঁড়াচ্ছেন। যদি পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সত্যিকারের বিশ্বাস থাকে, তাহলে এটা সম্ভব। এখন দেখার বিষয়, আইসিসির আলটিমেটামের জবাবে বাংলাদেশ কি সিদ্ধান্ত নেয়। যদি বাংলাদেশ নতি স্বীকার করে ওয়ার্ল্ড কাপ খেলে, তাহলে পাকিস্তান ও বাংলাদেশ দু দেশকেই চারদিক থেকে সমালোচনার মুখে পড়তে হবে, চারদিক থেকেই আঘাত আসবে। এখন প্রশ্ন হল, এই মুহূর্তে আসলে কে নিজের অবস্থান শক্ত করে ধরে রেখেছে? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।